চাপ চাপ চাপ। Hello guys, good afternoon, সবাইকে অনেক welcome আর ভালোবাসা। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে আর আনন্দ পাবে। এখন সাজুগুজু করে রেডি হয়ে যাচ্ছি গণপতি বাপ্পা দর্শন করতে। আর অটোয় বসে পড়েছি, এই যে আমি এই দিকটায় বসেছি। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও, শুনতে পাচ্ছি কিনা জানি না, আওয়াজ হচ্ছে, হাওয়া দিচ্ছে প্রচণ্ড, দেখছো চুলগুলো উঠছে। আর এই যে এইখানে রোহিত, আর এই যে হাজব্যান্ড বড় মশাই বসেছে। তো চলো যাওয়া যাক, নেমে কথা হচ্ছে। রোহিত, রোহিত, এই যে রোহিত এখানে দাঁড়িয়ে আছে। আমাকে এখন ওই দিকটা দিয়ে লাইন দিয়ে গিয়ে ওদের কাছে যেতে হবে। এইভাবেই লাইন দিয়ে ঠাকুর দেখতে হয় এখানে, ওই জন্য একটু তাড়াতাড়ি করে চলে এলাম। ছাতা নিয়েছি, যেহেতু বৃষ্টি হচ্ছিল বেরোনোর আগে, মানে দুপুরের দিকে, ওই জন্য একটাই ছাতা নিয়ে এসেছি। তো চলো দেখি কতক্ষণ দর্শন করি। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আর রোহিত আর বাবা ওই ওখানটায় দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। দেখো কত ভিড়, দেখতে পেয়েছো? আরো দেরি হলে আরো পুরো জায়গাটা ভিড় হয়ে যেত। এই যে লাইনগুলো রয়েছে, এই মানে জায়গা করা আছে, এগুলো সব ভিড় হয়ে যেত, ওই জন্য তাড়াতাড়ি করে এলাম।
पूजेचा उद्या डेकोरेशन महत्वाचं म्हणून त्याला थांबलो होतो. तो आता आलं, त्याला दाखवतो.
এ দাঁড়া, বেরিয়ে যাস না, দাঁড়া। এই যে তোমরা প্যান্ডেলটা দেখছো, এর থিম ছিল ছত্রপতি শিবাজি মহারাজের কিভাবে মোগল সাম্রাজ্য পতন হয়েছিল সেটা এখানে দেখানো হয়েছে। আর এই পুজোটা 350 বছরের পুরনো পুজো, এই গণপতি বাপ্পার পুজোটা। আর এখন এই পুজোটা সাইডে প্যান্ডেল করা হয়েছে, আর আগে যেখানে ছিল সেখানে অনেক বড় ছিল আর কি জায়গাটা, তো অনেক বড় করে মেলা হতো। আর এখানে এখন জায়গাটা অনেকটা ছোট হয়ে গেছে, তাই মেলাটা একটু ছোট হয়ে গেছে।
আর আগে বলতে সামনে বছর থেকে চেঞ্জ হয়েছে, মানে সামনে বছরও এই জায়গাতেই ছিল আর এবছরও এই জায়গাতেই হয়েছে, এরপর থেকে মনে হয় এখানেই হবে। আর এই গণপতি বাপ্পাকে নবী মুম্বাইচা রাজা বলে। আর মুম্বাইয়ের গণেশ পুজোর বিসর্জনের নিয়ম হচ্ছে কখনো 1.5 দিনে, 3 দিনে, 7 দিনে, 5 দিনে, 11 দিনে। আর 11 দিনেই বেশিরভাগ বিসর্জন হয়, যেগুলো বড় বড় ঠাকুর, ওই জন্য এখানেও আর কি আছে। আর যেগুলো বাড়িতে নিয়ে আসে বেশিরভাগ কেউ 1.5 দিনে, 5 দিনে করে, আর 21 দিনেও করে একটু কম, আর তার থেকেও কম একটু এক মাসে, মানে সেগুলো একটু কম আর কি। আর এই মেলাতে দেখো কত সুন্দর সুন্দর চুড়ি এসেছে, তো আমি দেখছিলাম আর কি, কিন্তু নিইনি কোনোটাও। আর ক্লিপ বিক্রি হচ্ছে, এত দাম বলছে, এক একটা ক্লিপ 50 টাকা 60 টাকা করে দাম বলছে, কিন্তু কিছুতেই কম করবে না। কিন্তু অবশেষে জানলাম যে এরা নাকি বাঙালি। তো বলার পর আমাকে একটুখানি কম করলো যে ভাই তুমি তো বাঙালি, আমিও বাঙালি, একটু কম করো। তো যাই হোক কম করলো। আর এই কানেরগুলোরও অনেকটা দাম বলছিল। তো প্রত্যেকটা জিনিস ভালোই ছিল, আমি বেশি কিছু নিইনি, তোমাদেরকে পরে শেয়ার করবো যে আমি কী কী নিয়েছি না নিয়েছি। আর রোহিত এখন বড় হয়ে গেছে, তাই রোহিতের কেনাকাটির এখন কোনো ঝামেলা নেই, ও কিচ্ছু কিনবে না বলছে আর কি। ও কিতনে का है ब्रेसलेट ভাই? কিতনে का है? আর এই ব্রেসলেটগুলোও দেখো খুব সুন্দর দেখতে ছিল। আর এখানে চুড়িগুলো দেখো, এখানে যেহেতু সবাই চুড়িই পরে ধরো, ওই জন্য নানান রকমের চুড়ি, সুন্দর সুন্দর চুড়ি। তো কোনোটা 200 টাকা ডজন, 250 টাকা ডজন, 300 টাকা ডজন, এইভাবে মানে দাম বলছিল আর কি। হয়তো নিলে একটুখানি কম করতো, কিন্তু কিছুতেই কেউ কম করছে না দেখলাম, মানে যা দাম ঠিক সেই দামই নিতে হবে। আর এখানে আমরা একটু কুলপি খাওয়া দাওয়া করছি। এখানে রোহিত একটা ভাগ্যের খেলা খেলছে, 6টা বল আছে, তো যত নম্বরে পড়বে সেটা কাউন্ট করে যেটা হবে সেরকম অনুযায়ী ও গিফট পাবে। কি পেলে? এই পেয়েছে, ঠিক আছে। কাজে লাগবে, রান্নার জন্য কাজে লাগবে আর কি। চলো দেখি আর কি খাওয়া যায়।
যখন দেখবি ছয়টি থেকে চলে গেছে তখন ছোট করে ট্রাই করতে হবে।
আর এখানকার মেলাতে মানে মিষ্টিও বিক্রি হয় নানান রকমের। তো মানে দোকানের যে মিষ্টি সেগুলো না, এগুলো মেলার মিষ্টি, মানে ময়দা এসব দিয়ে বানায়। তো একটা মিষ্টি পাওয়া যায় ময়দার, সেটা খেতে খুব সুন্দর। তো আমরা যে কোনো মেলায় যাই আর কি, তোমরা এর আগের ভিডিওতেও দেখবে আমরা মিষ্টি নেবই নেবো। তো আমার ছেলেও ভীষণ পছন্দ করে আর আমিও ভালোবাসি এই মিষ্টিটা খেতে। ময়দা দিয়ে ঘি দিয়ে বানায়, তো কীভাবে বানায় সেটা জানি না, কিন্তু খেতে খুব ভালোবাসি।
আরও এক রকমের মিষ্টি বিক্রি হচ্ছে, সেটাও খেতে খুব সুন্দর। তো বর বললো ওই আর এক রকমের মিষ্টি নিয়ে নাও। তো আর এখানে দেখো কত রকমের চুড়ি, দেখো এত সুন্দর লাগছে দেখতে, কিন্তু চুড়ি তো আর পরি না সেইভাবে, তো ওই জন্য আর নেওয়া হয়নি আর কি। তো তোমাদেরকে দেখানোর জন্যে একটু ভিডিওটা আমি করে রেখেছিলাম। এখানে রাস্তা দিয়ে যাচ্ছি, আর দেখো জলের ট্যাঙ্কি, দেখো এখানে এইভাবে জল স্টক করে রাখা হয়। তো দুর্বার গণপতি বাপ্পা আমাদের দর্শন হয়ে গেল, এরপর যাচ্ছি, দেখি আর কোথায় গণপতি বাপ্পা এসছে।
থাকলে তবেই তো যেতে পারবো।
আর খুব সুন্দর হয়েছে বলো, খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। 350 বছর পূর্ণ হলো এবার।
ও আর আমার বর এই যে গণপতি বাপ্পা আছে তুরবার এখানে আসবেই আসবে প্রত্যেক বছর। সামনে বছর আমরা আসিনি তাই না, বাড়ি যাবো বলে আর আসিনি কো। তো আমার বর এসছিল আর কি, আমার বর আসবেই আসবে প্রত্যেক বছর এই গণপতি বাপ্পার কাছে মানে দর্শন করতে। তো দেখি আর কোথায় এসছে, এই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। আর আমরা একটু আগে এসছি বলে তাই বলো, নাহলে প্রচুর ভিড় হয়েছে না, ওখানে লাইন দিয়েছে, যত সন্ধ্যা হবে এত লাইন দেবে, মানে প্রচুর টাইম লেগে যাবে।
হ্যাঁ, পুরো লাইন লাগে, বিরাট লাইন।
ওই জন্য আমরা দিনের বেলায় চলে এসেছিলাম, তাই আমার একটুখানি ভিড়টা কম হয়েছিল, না হলে আমাদের আরও অনেক টাইম লাগতো।
এখানে 5 মিনিট
হ্যাঁ,
प्लॅटफॉर्म क्रमांक 4 7 वाजून 9 मिनिटांची।
আমরা এখন বাড়ি ফিরছি ট্রেনে করে, আর স্টেশনে নেমে ওখানে একটা গণপতি বাপ্পা আছে, দর্শন করবো বলে। চলে এসছি, একবার নেমে পড়েছি একবার। স্টেশন থেকে নেমে আমরা এই যে এই গণপতি বাপ্পা দর্শন করতে আবার ঢুকে পড়েছি। তো চলো তোমরাও দর্শন করতে থাকো গণপতি বাপ্পা। আর কত সুন্দর লাগছে দেখো, এই প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছে।
ট্রেন থেকে নেমে দেখছি, আর একটাই ছাতা নিয়ে এসেছিলাম, যাই হোক একটু দাঁড়ালাম, তারপর আবার চলে এলাম। এই যে দেখছো রাস্তাঘাট সব ভিজে, বৃষ্টি হচ্ছিল। তোমাদের কেমন লাগলো আমাদের নবী মুম্বাইয়ের রাজাকে দর্শন করে? তো আমরা আসার সময় কি পাওভাজি নিয়ে এসেছিলাম, মুম্বাইয়ের বিখ্যাত পাওভাজি, অনেকেই জানো অনেকেই জানো না। তো এক নিয়ে এসে এই যে আমরা এখন টিফিন করছি, খেতে খুবই সুন্দর ছিল পাওভাজিটা। এইভাবে এরকমই হয়, বাড়িতেও আমি এর আগে একবার বানিয়েছিলাম, তো অন্য একবার রেসিপি শেয়ার করব। আর এই দেখো আমি তিনটে ক্লিপ নিয়েছি, আর এই যে এই মিষ্টিগুলো নিয়েছি, খেতে কিন্তু খুবই সুন্দর এই মিষ্টিগুলো। আর এই যে মিষ্টিটা বললাম না ময়দার, এটা হচ্ছে সবথেকে বেশি টেস্টি আর কি, ভীষণ ভালো লাগে খেতে। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এন্ড করছি, আবার নতুন ভিডিও নিয়ে আসবো।